হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম জানিয়ে আমরা একটি প্রোডাক্ট নিয়ে এসেছি, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটি কিন্তু আপনার লিঙ্গের পাম্পার বলা হয়ে থাকে। এটি কিন্তু মূলত কিভাবে কাজ করে আমরা আজকে সেটা দেখিয়ে দিব। আপনারা অনেকে আমাদের কাছে প্রশ্ন করেন আসলে কিভাবে এটা ব্যবহার করতে হয়, আর এটা ব্যবহার করে কি কি উপকারিতা হয়, কোনো রকম সাইড ইফেক্ট আছে কিনা, সকল বিষয় নিয়ে কিন্তু আজকে আমরা আলোচনা করব। 100% অরিজিনাল যে পাম্পারটি রয়েছে, এই পাম্পারটি কিন্তু আমাদের কাছে চলে এসেছে আবারও। আপনারা অনেকেই আগ্রহের মূল কেন্দ্র কিন্তু এই প্রোডাক্টটি। যারা আপনারা মেডিসিন সেবন করতে পারেন না, আপনাদের লিঙ্গটি ছোট, চিকন, নিস্তেজ, আপনাদের সহবাস করা বা হস্তমৈথুন করার ফলে আপনাদের টিস্যুগুলো ভেঙে গিয়েছে, আগের থেকে অনেক ছোট হয়ে গিয়েছে, চিকন হয়ে গিয়েছে, আগা মোটা বা বাঁকা হয়ে গিয়েছে, তাদের জন্য মূলত এই প্রোডাক্টটি ব্যবহার হয়ে থাকে। এই যে প্রোডাক্টটি, এটা কিন্তু সম্পূর্ণ আপনারা পুরুষেরা যারা রয়েছেন তারাই ব্যবহার করতে পারবেন এবং এটা কিন্তু আপনার কিভাবে আসলে সেট করতে হয়, কিভাবে এটা ব্যবহার করতে হয় সেটাই আজকে দেখিয়ে দিব। আর এটা ব্যবহারের ফলে কিন্তু আপনার যে লিঙ্গ সাইজটা অনেক বেশি মোটা হবে, লম্বা হবে এবং আপনাদের যে হরমোনাল লেভেল সেটাও কিন্তু আপনার আস্তে আস্তে বৃদ্ধি পাবে। কারণ এটা কিন্তু আপনার রেগুলার আপনার ব্যবহার করতে হবে দুইবার করে, আপনার সকালে এবং রাতে দুইবার করে আপনার কিন্তু এটা ব্যবহার করতে হবে। এটা ব্যবহারের আপনার নিয়ম কিন্তু আপনি দেখতে পাচ্ছেন এই পাশে যে ছোট্ট যে ছিদ্রটি, এটার সাথে এখানে জাস্ট আপনি অ্যাডজাস্ট করে দিবেন এবং পিছনটার সাথে এটা এভাবে অ্যাডজাস্ট করে দিবেন। দিয়ে আপনার যে তিনটা কালো টিউব আপনারা ও পাশে দেখতে পাচ্ছেন, এই যে তিনটা টিউব, এটা কিন্তু আপনার এভাবে মুখে লাগিয়ে দিয়ে তারপর এভাবে টানতে হবে। আপনি এভাবে রেগুলার যদি অলমোস্ট 5 মিনিট 7 মিনিট আস্তে আস্তে আপনার কিন্তু বৃদ্ধি করতে হবে। প্রথম দিনই যদি আপনি 10-15 মিনিট 20 মিনিট এভাবে করতে থাকেন তাহলে কিন্তু আপনার এটা আরও বেশি সমস্যা হয়ে যাবে, ফুলে যাবে বা ব্যথা হবে। সেক্ষেত্রে এটা কিন্তু আস্তে আস্তে আপনার যেমন আমরা এক্সারসাইজ করি, আস্তে আস্তে কিন্তু আমাদের টাইমটাকে বৃদ্ধি করছি, সেমভাবে এটাও কিন্তু আপনার আস্তে আস্তে টাইমটাকে বৃদ্ধি করতে হবে। তাহলে কিন্তু আপনি ভালো একটা উপকারিতা এটাতে পেয়ে যাবেন। সো যারা যারা নিতে চান অবশ্যই আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারটিতে কল দিবেন এবং আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। এবং এই প্রোডাক্টটি অর্ডার করতে হলে অবশ্যই আপনাদের অগ্রিম 200 টাকা দিয়ে কিন্তু অর্ডার করতে হবে। Thank you.